হ্যালো, আসসালামু আলাইকুম good people, welcome back to Easy Learning with Doctor Saika. আজকে থেকে আমাদের পেজে একটা ইভেন্ট শুরু হতে যাচ্ছে, সেটা হচ্ছে সাত দিনে আমি সাতটা মিষ্টি খাবারের রেসিপি করে দেখাবো। সো এটা আমার পেজের প্রথম ইভেন্ট। তো আমি ভাবলাম কেন না মিষ্টি খাবার দিয়ে শুরু করা যাক। তো আশা করি সবার ভালো লাগবে এবং সবাই অবশ্যই রেসিপিগুলো দেখবেন এবং বানানোর চেষ্টা করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ওকে, তো প্রথম দিনে আমি আমার বানানো সবচেয়ে মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এটা আমি আসলে আগেও একবার আপলোড দিয়েছিলাম, বাট এখন আমি মনে করলাম কেন নয় এটাই সবার আগে শেয়ার করি। তো এটা হচ্ছে একটা স্পেশাল টাইপের সেমাই অথবা নবাবী সেমাই বলতে পারেন। নবাবী সেমাই থেকে একটু আলাদা, আমি আমার নিজের মতো করে এটা বানাই আর কি। তো প্রথমে আমি তিন প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে সেটাকে এক ঘি আর তেল দিয়ে ভেজে নিচ্ছি। তার মধ্যে চিনি দিয়ে দিলাম আর গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আমি উপরে সবকিছু রেখে দিয়েছি। তো এইটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি অর্ধেকটার মতো তুলে রাখছি, আর বাকি অর্ধেকটার মধ্যে আমি ফুড কালার ব্যবহার করব। এখানে আমি জর্দার রং ব্যবহার করেছি, আপনারা ফুড কালার দিয়েও করতে পারেন। এটা জাস্ট একটু ভ্যারাইটি আনার জন্য আর দেখতে একটু সুন্দর লাগে একটু এরকম ভাবে করে নিলে। সো এই তো। আচ্ছা, তারপরে আরেকটা প্যানে আমি এখন ঘি আর তেল আবার নিয়ে নিলাম। এখানে আমি বাদাম ভেজে নিচ্ছি, তেল নিইনি, শুধু ঘিতেই বাদাম ভেজে নিচ্ছি। সরি, পড়ে গিয়েছিল, আসলে রান্না করতে গেলে এমন হয়, তাই নয় কি? আচ্ছা, তারপরে আমি আরেকটা প্যানে এখন আমি হাফ লিটারের মতো দুধ দিয়েছি, দিয়ে আমি এখানে চিনি নিয়েছি, চিনি দিয়ে দিয়েছি। দুধটা যখন একটু বলক আসা যাবে না, একটু জাস্ট হালকা বলক আসার সময় আমি চিনি দিয়ে দিয়েছি। তারপরে একটু কাস্টার্ড পাউডার দিয়েছি আর গুঁড়ো দুধ দিয়েছি। কাস্টার্ড পাউডারটা আসলে অপশনাল, দিতেও পারেন, বাট না দিতেও পারেন, কোনো সমস্যা নেই। এবার একটু ভ্যানিলা এসেন্স দিব আর একটু এলাচ গুঁড়ো দিয়ে দিব। এই তো দুধটা রেডি। আমি কিন্তু একটু লিকুইডই খেতে পছন্দ করি, এই জন্য আমি দুধটা একটু লিকুইডই রেখেছি, কারণ পরে সেমাইটা যখন সোক করবে তখন খেতে খুব মজা হবে। আপনারা চাইলে আরেকটু ঘন করে নিতে পারেন দুধটাকে, আর সেক্ষেত্রে আপনারা কনডেন্স মিল্কও ইউজ করতে পারেন। আচ্ছা, এখন আমি জাস্ট প্লেটিং করব বা সার্ভ করব। প্রথমে আমি একটা ডিশে, ট্রান্সপারেন্ট একটা ডিশ নিয়েছি, তাতে আমি সেমাই ভাজা সেমাইটা দিয়েছিলাম, যেটা কালার ছাড়া ছিল। তার মধ্যে আমি যে দুধের মিশ্রণটা বানিয়েছি সেটা দিয়ে দিলাম। এবার একটা মেরি বিস্কিট আমি একটু ক্রাশ করে উপরে দিয়ে দিচ্ছি।
যে কোনো বিস্কিট দিয়ে করা যাবে, বাট মেরি বিস্কিট বা ডাইজেস্টিভ বিস্কিট বা যে কোনো মিষ্টি জাতীয় বিস্কিট ব্যবহার করতে পারলে ভালো হয়। ঠিক আছে, তারপরে আমি এখানে যে ভাজা সেমাইটা ছিল, এর জর্দার রং সহ যে একটু কালার্ড সেমাইটা ছিল সেটা দিয়ে দিলাম উপরে। তারপরে এটা হচ্ছে যে আমার সিক্রেট, আমি এখানে হুইপড ক্রিম দেখব। এটা বিটেড হুইট হুইপড ক্রিম। আমার কাছে ভিভো, I guess আমি ভিভো রেডটা ইউজ করেছি হুইপড ক্রিম এখানে। তো এটা ভালো করে বিট করে নিয়ে জাস্ট আমি ক্রিমটা দিয়ে দেবো। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, বাট ট্রাস্ট মি, এটাই হচ্ছে গেম চেঞ্জার। এটা দিলেই রেসিপিটা খুব মজা হয়ে যায়, একটা অন্যরকম টেস্ট লাগে এবং খেতে অসম্ভব মজা হয়। এই তো বাস জাস্ট ভালো করে আমি এটাকে লেয়ার করে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দেব, সেকেন্ড লেয়ার শুরু করব। সেকেন্ড লেয়ার জন্য আবার সেই সেমাই দিয়ে দিলাম, ভাজা সেমাই। তার উপরে ক্রাস্ট বিস্কিট দিয়ে দিলাম। ও আচ্ছা, এখানে আমি একটু বাদাম ভাজা যে ছিল তা দিয়ে দিচ্ছি। এটা খেতে মাঝখানে বাদাম ভাজা দিলে কি এটা যখন আমরা খাবো তখন খুব মজা লাগে খেতে। তো এটা আপনারা করতে পারেন। আচ্ছা, তারপরে আবার দুধ দিয়ে দিলাম, লিকুইড যে মিল্কটা সেটা। সেমাই কার কার ভালো লাগে? আমার তো সব ধরনের সেমাই খুবই মজা লাগে। একদম যেভাবেই বানানো হোক সেমাই আমি খুব পছন্দ করি খেতে। আচ্ছা, তারপরে আবার সেই বিস্কিট দিয়ে দিলাম, সেম প্রসেস। তারপরে উপরের লেয়ারে আবার হুইপ ক্রিম দিয়ে দিলাম। এই তো ভালোভাবে কোট করে নিয়েছি। তার উপরে আবার যে ভাজা কালার সেমাইটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে করতে হবে, বাট খুব বেশি সময় লাগে না। এটা খুবই ইজি একটা রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা মেহমান আসবে, জাস্ট ওয়ান আওয়ার আগে করে ফ্রিজে রেখে দেবেন, তাহলেই দেখবেন যে একদম সেট হয়ে গেছে এবং মেহমান আসলে সার্ভ করে দিতে পারবেন। ঠান্ডা ঠান্ডা এটা খুব খুবই মজা হয় খেতে। তারপরে একদম উপরের লেয়ারে খুব বেশি করে বাদাম ভাজা দিয়ে দেব। এই তো রেডি হয়ে গেল। খুব ইজি কিন্তু, আর হচ্ছে খুবই মজা। আপনারা, আমি আশা করব সবাই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। তো ডেইলি এমন মজার রেসিপি পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।